চ্যালেঞ্জ করা দামে 2012 মডেলের allion গাড়িটা 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে কেনার সুযোগ। বা আজকে সুযোগ না নিলে মিস করবেন। ফুল গাড়িটা দেখেন, এক ফ্যামিলি ব্যবহৃত পার্সোনাল ইউজের অসাধারণ এক গাড়ি।
রোজার মাস উপলক্ষে আমি তো সারা বছরই ব্যবসা করি কম বেশি, তাই ভাবলাম যে এই গাড়িতে আমি বেশি লাভ করব না, সামান্য লাভে আমি গাড়িটা সেল করবো। এবং
আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। দেখেন 2012 মডেলের একটা টয়োটা allion গাড়ি, খুবই হট একটা কালার, রেড ওয়াইন কালার, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র। এই গাড়িটা আজকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে কেনার সুযোগ। পেপারস দেখেন, পেপারস একেবারে ভরপুর আপডেট আছে। Smart card owner, tax token, fitness এখনও 1 বছর 2 বছর ফুল আপডেট। আমি পেপারসগুলো একটু রেখে দেই। আর ভিডিওর শুরুতেই বলে আমার সামনে আছে মোস্তাফিজুর রহমান ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ। আচ্ছা মোস্তাফিজ ভাই, মূলত আপনার ঢাকা যাত্রাবাড়ি জুরাইন থেকে আসছিল।
জি জি,
আর ভাইয়ে দুই একটা গাড়ি উঠায় সেল করে, বাইরে ওখানে নিজস্ব বাসা, নিজের পার্কিংয়ে দুই একটা গাড়ি উঠায় সেল করে।
হ্যাঁ হ্যাঁ, আমি
এমনকি আজকে আসার পর ভাই আমাকে বলতেছে এই গাড়ি নাকি আজকে কিনা দাম থেকে হালকা কিছু টাকা প্রফিট করে ছেড়ে দিবে।
সারা বছরেই আমি বিজনেস করছি, দুই তিনটা গাড়ি আমি উঠাই, আমার বাসার নিজের নিচে রেখেই আমি সেল করি। কিন্তু রমজান মাস উপলক্ষে আমি সামান্য লাভে গাড়িটা সেল করব।
ওকে, আর ভিডিও শুরুতেই বলি, আজকে এই গাড়ির দাম শুনলে বা আপনি চমকে উঠবেন। কালারটা দেখেন, ফ্যামিলি ব্যবহারের জন্য বেস্ট একটা কালার, রেড ওয়াইন কালার। আর সাথে allion গাড়ির ভিতরে কিন্তু থাকে সবসময় দেখবেন ব্ল্যাক অ্যাশ, বাট এইটার ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র এবং কি সফট টাচ এসি। দেখেন DVD player, push start, cruise control. আর এটা উডেনগুলো দেখছেন কত সুন্দর, একেবারে নিট অ্যান্ড ক্লিন উডেনের ব্যবহার আছে। সাথে বেস কালারের সিট কভার ইনস্টল করা। এটা রেজিস্ট্রেশন ইয়ার হলো 2015, 2012 মডেলের একটা গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন, এবং কি গাড়িটা এলপিজি করা আছে। যারা ঈদের আগেই একটা গাড়ি কেনার কথা ভাবছেন, ঈদের আগে আপনি একটা গাড়ি কিনবেন, গাড়ি নিয়ে আপনার বাড়ি যাবেন, তাহলে এই সুবর্ণ সুযোগ কিন্তু মিস করা যাবে না। গাড়িটার একটু আপনাদেরকে রাইট সাইডের ভিউটা দেখাই। দেখেন প্রতিটা মানে টায়ারের কন্ডিশনও ভালো আছে, প্লাস ফুল গাড়িতে দুই একটা আঁচড় আছে, যেমন এই পাশে ছোট্ট একটা আঁচড় আছে, তাছাড়া ওই সামনে একটু বাম্পারে আপনার আঁচড় আছে। ফুল গাড়ি কিন্তু ওকে আছে, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন সব ওকে। আরেকটা বিষয় মুস্তাফিজ ভাই, আপনার গাড়ির গ্লাসগুলোর কন্ডিশন কেমন?
জি ভাই, একদম কন্ডিশন একবার নতুন থেকে শুরু করে যেভাবে আসছে ঠিক অরিজিনাল গ্লাস আছে, সামনে পিছনে সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। দেখেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো। তারপরও আমি একটা বিষয় বলি, আপনারা যারা গাড়ি নিতে আসবেন অবশ্যই আমি বলবো মানে যে কোনো ভালো টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন, কিংবা আপনার মতো করে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে দেন, আপনারা ফাইনাল মানে নিতে পারবেন, সে সুযোগও আছে। এই দেখেন পুশ স্টার্টের গাড়ি, গাড়িটা আপনার এলপিজি করা আছে এবং কি উডেনগুলো দেখেন 2012 মডেলের একটা গাড়ি, উডেনগুলো এখনও কত মানে ফ্রেশ আছে, স্টিয়ারিং উডেন। আর যদি ফ্যামিলি ইউজ করতে চান কিংবা অনেকেই আছে কোম্পানিতে গাড়ি ভাড়া দিতে চান, নিজের রেন্টেকারও চালাইতে চান, সাধারণত allion premio দিয়ে অনেকে ভাড়ায় কম চালায়, বাট আপনি চাইলে কোম্পানিতে কিংবা নিজে পার্সোনাল দেওয়ার জন্য চালানোর জন্য বেস্ট হবে।
খুলে দেন, খুলে দেন, খুলে দেন, খুলে দেন।
আমরা গাড়িটার একটু ব্যাক ডালার খুলে দেখাই আপনাদেরকে। দেখেন গাড়িটা এলপিজি করা, 60 সিলিন্ডার সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি করা আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলপিজি করা আছে,
আর তারপরেও কিন্তু প্রচুর আপনার কার্গো স্পেস আছে। এই প্রেশার কর্নারগুলো দেখেন, এগুলো কিন্তু ড্যামেজ হয়ে যায় যখন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে। আর গাড়িতে ভাই মানে কোনো ধরনের হিটিং ইস্যু তো নাই বডিতে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম নতুনের মতো গাড়ি।
আচ্ছা, আজকে থাকবে অনলি 20 লক্ষ প্লাস বাজেট হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। এই হলো গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই দিই, যদিও একটু ধুলাবালি। আপনি আজকে গাড়িটা ওয়াশ করে আনেন নাই ভাই?
না না, আমি গাড়ি ওয়াশ করি নাই, যাওয়ার পথেই আমি ভাবলাম যে একটু দেখাই যায় শামীম ভাইকে।
আচ্ছা যাই হোক, ভাই মূলত গতকালকে আমার সাথে যোগাযোগ করছিল, পরে ভাইকে বললাম ভাই তাহলে হাতির ঝিলে চলে আসেন, আপনার গাড়িটা আমরা একটা ভিডিও দিয়ে দিই। অনেকেই ঈদের আগে একটা গাড়ি নিতে চাচ্ছেন, একটা ভালো মানের ফ্রেশ ফ্যামিলি ইউজের গাড়ি খুঁজছেন। সো আপনারা এই গাড়িটা দেখেন, দামও কম আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে। সো এই দেখেন ভিতরে আপনার চেসিসের খুঁটিগুলো প্রত্যেকটা মার্শাল দেখেন, যদিও একটু ধুলাবালি আছে, তারপরেও যখন আসবেন। আর গাড়িটার ইঞ্জিন এসি কিন্তু খুবই স্মুথ, মানে এসি ছাড়ার পরেও দেখলাম গাড়ির কোনো ইঞ্জিন কাঁপাকাঁপি নাই।
গাড়িটা ওয়াশ হয় নাই এখনো। না না, একদম একেবারে ইঞ্জিন একেবারে একেবারে নতুনের মতো।
গাড়ি তো দেখাইলাম ফুল গাড়িটা, গাড়িতে এই মুহূর্তে কোনো কাজ কাম নাই তো ভাইয়া?
জি না, কোনো কাজ কাম নাই, এক বছর চালাইবো, আমার মনে হয় কোনো কাজ কাম যেতে হবে না।
আপনি তো গাড়িটা যাই হোক, আমি এতক্ষণে যা বুঝলাম, গাড়ি আপনার এই মুহূর্তে নেওয়ার পর কোনো কাজ কাম করতে হবে না, শুধু দুই একটা জায়গায় একটু আচর আছে, এগুলো একটু টাচ আপ করতে হবে। এটার প্রাইসের বিষয় আসি এখন।
জি
আজকে তো আপনি একটা ভিডিও শুরুতে বলছিলেন এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা প্রাইজে দিব।
2012 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস একেবারে ভরপুর আপডেট, স্মার্ট কার্ড ওনার, আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার হয়ে যাবে। এখানে দেখেন ফিটনেস আছে, ট্যাক্স টোকেন ফিটনেস আপনার 27 সাল এবং কি 26 পর্যন্ত, মানে 25শে আগস্ট পর্যন্ত ট্যাক্স টোকেন, 27 পর্যন্ত ফিটনেস, কোনো টেনশন নাই। আপনি নির্দ্বিধায় 1 বছর 2 বছর গাড়ি চালাতে পারবেন, ট্যাক্স নিয়ে কোনো ঝামেলা নেই। আর এই গাড়ির নাম ট্রান্সফার আপনি এনি টাইম চাইলে চেঞ্জ করতে পারবেন। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই বলে দেন আজকে, বেশ একটা লং করবো না আমরা ভিডিওটা।
আমি তো এই গাড়িটার প্রায় চাইছিলাম প্রায় 23,50,000 টাকা সেল করব, কিন্তু আপনার কথায়, আপনার প্রেমে পড়ে, আপনার ভালোবাসায় পড়ে একেবারে ফিক্সড বিক্রি করব
আচ্ছা আচ্ছা, কত ভাই? 20 লাখ 90?
21 লাখ টাকা।
না আরো 10,000 কমান, আরো 10,000 কমান ভাই, আরো 10,000 কমান।
21 লাখ টাকা একেবারে একেবারে। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন 20 লাখ 90, একদম ফিক্সড প্রাইস 20 লাখ 90।
ওকে, Only 20 লক্ষ ভাই কিন্তু আজকে 21.5-এর উপরে 22 মেবি দেওয়ার কথা ছিল, ভাইকে রিকোয়েস্ট করে নামাইতে নামাইতে লাস্ট 20,90,000 পর্যন্ত নামাইলাম।
Okay, it's okay.
অনলি 20,90,000 টাকায় আপনারা 2012 মডেলের allion গাড়ি নিতে পারবেন ভাই। ভাবছেন পছন্দ হবে গাড়ি ইনশাল্লাহ।
অবশ্যই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটা।
ভাইয়া কনফিডেন্টলি বলতেছে এই গাড়ি দেখলে আপনি রেখে যাবেন না, ইনশাল্লাহ প্রথম চান্সেই পছন্দ হবে।
কালার একটা কার।
তারপর আপনারা আসেন, যদি আপনি allion গাড়ি কেনার যদি ডিসিশন নিয়ে থাকেন, এই গাড়িটা দেখেন, ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে। আর গাড়িটা কিন্তু ওয়াশ পলিশ কিচ্ছু হয় না, অনেক জায়গায় ধুলোবালি আছে। আর কালারটা কিন্তু রেড ওয়াইন কালার, যারা ফ্যামিলি ব্যবহার করতে চান এই কালারটা বেস্ট একটা কালার, বেস্ট একটা চয়েস হবে। এই কালারের ডিমান্ডও অনেক বেশি। সামনের হেডলাইটও প্রজেকশন। ভালো থাকুন ভাই, ভিডিওটা লং করবো না, ইনশাল্লাহ দেখা হবে।
জি জি, thank you ভাই, thank you, thank you very much.
আর বাইরের স্ক্রিনে মানে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। জুরাইন আসলে বাইরের নিজের বাসা, নিজের পার্কিংয়ে আসলে গাড়িটা দেখতে পারবেন।
জি অবশ্যই দেখতে পারবে।
আল্লাহ হাফেজ।
জি thank you.